খুব একটা সুন্দর অঙ্ক। হ্যাঁ, আজকে 5ই জানুয়ারি। তা অঙ্কটা বলেছে x plus y equal to 41, then find the value of x minus 20 to the power 2021 plus y minus 21 whole to the power 2021 কত হবে? উত্তর বলেছে 0 1 2 3 এর মধ্যে উত্তর। অ্যালজেব্রার অঙ্কগুলো আমরা যখন করব মেনলি কম্পিটিটিভ এক্সামে, তখন অনেকাংশে আমরা value putting করব। ভ্যালু কী করে পুট করব সেটা যদি জানা যায় তাহলে এই টাইপের অঙ্ক নিমিষে করে। আর এই টাইপের অঙ্ক কিন্তু সিজিএল এর অঙ্ক, এই টাইপের অঙ্ক সিজিএল এর, এবং অনেক বাচ্চারা বিব্রত হয় কারণ একটাই যে তারা নিয়মটা ঠিকমতো জানে না বা জানতে পারেনি। দেখো আমাকে বলা আছে x plus y equal to 41, clear? এটা বলা আছে। তাহলে এক কাজ, ওয়াই সমান আমি এক কাজ করি 0 ধরে নিই, 41, তাহলে এক্স সমান কত? 41 হবে। ক্লিয়ার এটুকুনি? এক্স সমান 41। এবার এখানে এসো, এক্স হলো 41 minus 20 whole to the power 2021 plus y have taken 0, ওয়াইটা 0 নিয়েছো, তাহলে 0 মাইনাস 21, মাইনাস ছিল না প্লাস ছিল, এক মিনিট দেখিনি, মাইনাস ছিল, এটা হলো 2021, হ্যাঁ কি না? এইখানে লক্ষ্য করো ভালোভাবে, এইখানে যদি তুমি লক্ষ্য করো দেখবে এইখানে কি রয়েছে, 41 থেকে তোমার 20 বাদ, 21-এর to the power 2021, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, মাইনাস 21 to the power 2021। এইটুকুনি বুঝতে কার অসুবিধা আছে? তাহলে এটা যখন হয়ে গেল মাইনাস প্লাস, তাহলে এটা এটা আউট, তাহলে 0 to the power 2021 plus 0 to the power 2021, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? এবার যদি 0 টু the পাওয়ার হয় তাহলে অবভিয়াসলি উত্তর কত হয়? উত্তর হয় 0। তাহলে উত্তর আমার এইটা। তাহলে সম্পূর্ণত value putting এর উপর অঙ্কটা বেরোলো। সম্পূর্ণত কি করলে x plus y equal to 41 দেওয়া রয়েছে, এখান থেকে যে কোনো একটা ভেরিয়েবল ফ্যাক্টরকে 0 ধরে নেবে, 0 ধরলে অঙ্কটা খুব সহজে নেমে যাবে। এখানে x plus y equal to 41, তাহলে y 0 ধরেছো, তাহলে x 41, তাহলে এখানে x ছিল 41 minus 20 equal to 21 whole to the power 2021 plus y equal to 0, 0 minus 20 that's mean 20 minus 21 whole to the power 2021। এবার দেখো minus 21 and plus plus minus 21 plus 20 out হয়ে গেল, তাহলে 0 রইলো, 0, 0 টু the পাওয়ার যাই হোক সেটা জিরোই তো হবে, এবং জিরোর সাথে জিরো যোগ করলে তোমার জিরোই পেয়েছো। তাহলে উত্তর কত? উত্তর হলো 0। এই অঙ্কটা কিন্তু তোমার সিজিএল এ আসা, আমার কাছে সালটা লেখা নেই, আমি দিতে পারলাম না, সিজিএল এ আসা অঙ্ক। এরপরের অঙ্ক দিচ্ছি, খুব ভালো দেখো, value putting করে করবো, হ্যাঁ value putting করে করবো, অসুবিধা নেই, ভালোভাবে বুঝে নাও। লক্ষ্য করো অঙ্কটাকে সিজিএল 2022-এর অঙ্ক। বলছে if a minus b equal to 7, then find the value of a minus 25 এর whole cube minus b minus 18 এর হোল কিউব। তাহলে অঙ্কটা করবো কি করে? দেখো আমি বলেছিলাম এই টাইপের অঙ্ক তুমি ভ্যালু পুট করে করবে। তাহলে লেখা আছে a minus b equal to 7। এক কাজ করি, আমি বিটাকে 0 ধরি, তাহলে হিসাব মতো a minus 0 equal to 7, তাহলে এ ইকুয়াল টু কত হলো? এ ইকুয়াল টু 7 হলো। ক্লিয়ার? এ ইকুয়াল টু যদি 7 হয় তাহলে এখানে 7 মাইনাস 25 এর হোল কিউব, হ্যাঁ কি না? Minus b has taken 0, b তো 0 ধরেছো, তাহলে 0 মাইনাস 18 এর হোল কিউব, হ্যাঁ কি না? এবার ভালোভাবে লক্ষ্য করো, এইখানে কত আছে? 7, 25 থেকে 7 বাদ দেবো, মাইনাস 18, মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, প্লাস 18, আউট, পাওয়ারের কোনো দামই নেই, ইকুয়াল টু 0, উত্তর 0 হয়ে গেল। সিজিএলে আসা অঙ্ক, তাহলে সিজিএলে যে অঙ্কগুলো আসে নিঃসন্দেহে যথেষ্ট গুরুত্বপূর্ণ থাকে। আর তোমাকে যেগুলো করাচ্ছি বারবার মনে রেখো যে পরীক্ষায় পাস করার জন্য কিছু জিনিস দরকার, উল্টো পাল্টা জিনিস করলে হবে না। যেখানে প্রতিযোগিতা প্রায় 10, 15, 20 লক্ষ আর শূন্যপদ মুষ্টিমেয়, অত্যন্ত স্ট্র্যাটেজি মেনটেন করে করতে হবে। হিউজ ভলিউমে নিজেকে হারিয়ে লাভ নেই। তোমাকে যেভাবে করাচ্ছি সেইভাবে করে যাও, পরীক্ষাগুলোতে দেখবে তুমি মোটামুটি অ্যাচিভ করা শুরু করবে। তাহলে এই টাইপের অঙ্ক কী করবো? বারো বলছি value putting, value পুটিংয়ে অন্যভাবে যাবোই না আমি, তা value putting করবো, অঙ্কটা তাকে নিয়ে যাবে। তো এটা রইল। তাহলে a minus b equal 7 ছিল, আমি এ কে 0 বা b K 0, whatever you like, আমি বি কে 0 ধরে নিয়েছি, তাহলে হলো এ ইকুয়াল টু 7 পুট করলে এখানে বি মাইনাস 0 ছিল, বিয়োগ করলে মাইনাস 18, এটা ছিল মাইনাস প্লাস 18, তাহলে অটোমেটিক্যালি 0 হয়ে গেল। নেক্সট অঙ্ক এর আমি করবো একটা value পুটিংই করবো, যে দু তিনটে অঙ্ক করবো সবই value putting. খুব ভালোভাবে অঙ্কগুলো দেখো, চলো শুরু করি। এটাও সিজিএল এর আসা অঙ্ক, 2021 সাল। বলছে if x plus y equal to 14, then find the value of x cube plus 42xy plus y cube। খুব সুন্দর অঙ্ক।
এইটাও আমরা value putting করব। কি করে দেখো, value putting কত সোজা হয়। X plus y given 14, তাহলে এক কাজ করো, জিরো ধরো একটাকে, জিরো, তাহলে x plus 0 equal to 14, তাহলে এক্স মানে 14। ক্লিয়ার এটুকুনি? তাই যদি হয় লক্ষ্য করো এটা আউট, ওয়াই কিউব। আবার তুমি দেখো ওয়াই জিরো ধরেছো, এখানে ওয়াই আছে, গুণ জিরোর সাথে কিছু গুণ করলে পুরোটা জিরো হয়ে যায়, তাহলে এটা আউট হয়ে গেল, তাহলে 14-র কিউব, তাহলে কি রইল 14-র কিউব। এবার যাদের আমাদের আমি বারবার বলেছিলাম কিউব মুখস্থ রাখবে বেশ কিছু, আপ টু অন্তত 20 পর্যন্ত, বহু কাজে লাগে, নয়তো তোমাকে গুণ করতে হবে। যদি কিউব জানা থাকে তুমি ডাইরেক্টলি বলবে স্যার 14-র কিউব তো এইটা 2744, 2744, অঙ্ক শেষ। value putting বিশাল পাওয়ার গো। যেমন অ্যারাথমেটিকে আমরা ডিজিট সামের পাওয়ার থাকে, তেমনই এইখানে value putting ব্যাপক পাওয়ার শিখতে হবে। দেখো একটা ছেলে বেশ, তোমরা যারা চাকরি পরীক্ষার পড়ো তারা নো ডাউট অত্যন্ত বুদ্ধিমান হও, এবং বলবো এই বুদ্ধিটা একটু সোজা পথে রাখতে। একজন প্রশ্ন করলো যে এটাকে কি অন্যভাবে করা যায় না, মুখস্থ কি রাখতেই হবে? অবভিয়াসলি মুখস্থ রাখতে হবে, কিন্তু যখন তুমি আন্তরিকতার সাথে জিজ্ঞাসা করলে মুখস্থ কি রাখতে হবে, তখন আমি বলবো মুখস্থ না রাখলে হবে। যে কথা বলে digit sum, most powerful weapon, most powerful weapon, digit sum দিয়ে বের করতে পারো। দেখো আমার 14-র কিউব মুখস্থ নেই, কিন্তু মুখস্থ রাখা প্রয়োজন, তাহলে অঙ্ক ছেড়ে আসবো না। দেখো 14 মানে 5, 5-এর কিউব কত 125, 125 ডিজিট সাম কত 8, 125-এর ডিজিট সাম হচ্ছে কত 8। তাহলে দেখো 2 আর সাথে 9 বাদ 5 হলো না, 9 বাদ 5 6 হলো না, 4 4 8, 8 আর 2 10, 10 হয়ে 16, 16, 16 মানে 7 হলো না। এটা কেন দেখো 2 আর সাথে 9, 9 বাদ 9 বাদ, তাহলে 4, 44, তাহলে এটা উত্তর হবে। অঙ্ক শোনো, চাকরি পরীক্ষায় যারা ক্র্যাক করে খুব ভালোভাবে শুনবে, তারা যে মারাত্মক মেরিটোরিয়াস হয় তা কিন্তু নয়। একটা থিসিসে পাওয়া যায় যেসব বাচ্চারা, মানে আমি কম্পিটিটিভ এক্সামের কথা বলছি এইগুলো, যেসব বাচ্চারা বুদ্ধি খাটিয়ে কাজ করে তারা খুব তাড়াতাড়ি চাকরিটা পেয়ে যায়, এবং বুদ্ধি খাটিয়ে চাকরি পায় যারা চাকরি প্রাপক তাদের 95%।
এই অঙ্কটাই যদি আমি ওই যে কিউব মুখস্থ বা কিউব মুখস্থ না থাকলে গুণ গুণ করে করতাম, এটা তো টাইম কিল করতো, এবং টাইম কিল করা মানে তোমার পসিবিলিটিকে টোটালি ড্যামেজ করে দেওয়া। তার জন্য ডিসটা আমি মেরে দিলাম। তার জন্য বলছি তোমাকে আমি যেভাবে কাজ করাচ্ছি ভালোভাবে বুঝবা, তোমাকে যেভাবে কাজ করাচ্ছি সেভাবে যদি কাজ তুমি করে যেতে পারো তাহলে অবভিয়াসলি অন্যান্য ছাত্রছাত্রীর মতো তুমিও খুব তাড়াতাড়ি অ্যাচিভ করবে। কিন্তু বি অনেস্ট উইদিন সেলফ, যা দিচ্ছি খুব ভালোভাবে করো, মুখস্থ নয়, এইগুলোর ওপর দিয়ে তুমি একাধিক জিনিস করার চেষ্টা করো, এটা রেজাল্ট আনবে। নেক্সট করাচ্ছি, দাঁড়াও, ভালোভাবে বোঝো, বুঝতে হবে জিনিস, হ্যাঁ, না বুঝে কোনো কিছু হয় না। অনেক বাচ্চারা বলেছিল যে অঙ্কটা খুব কঠিন, এটা দেখে যেমন বলেছে দেখো 3x plus 2y whole cube plus 3x minus 2y whole cube equal to 3kx into 3x square plus 4y square। তাহলে বললো তুমি বের করো কে এর মান কত। এরকম অঙ্ক দেখলে বহু বাচ্চা ছেড়ে চলে আসে, কিন্তু চাকরি পরীক্ষায় ছেড়ে আসবে না, তোমাকে করে আসতে হবে এবং সেটা ঠিক করতে হবে। ভয় নেই, অঙ্কটা খুব সোজা করবো। ওই একই ফর্মেটে আজকে যা যা তোমাকে আমি অঙ্ক শেখাচ্ছি সব কটা হচ্ছে ভ্যালু পুটিংয়ে, এটাও ভ্যালু পুটিংয়েই আসবো, অন্য ক্ষেত্রে আমি যাব না। আর আমি যখন তোমাকে অ্যালজেব্রার অঙ্ক করাই, অ্যাডভান্স অঙ্ক এইগুলো, তখন দেখো ম্যাক্সিমাম value putting করে দিই, ফর্মুলায় কাজে লাগাই না, ফর্মুলা লাগাবা না, যখন পিঠ ঠেকে যাবে তখন ফর্মুলা, তার আগে না। এখানে আর এখানে ফর্মুলা লাগেও না। দেখো তোমাকে জাস্ট কিছুটা মিসগাইড করার জন্য এক কাজ করি আমি, কিউব আছে তো এটাকে উঠিয়ে দিই, হ্যাঁ এটাকে উঠিয়ে দিই, এই করে দিলাম। তাহলে এটা ইকুয়াল টু এটা, তাহলে এটার আগে সলভটা করি আমি। আমি যদি এক্স আর ওয়াই রয়েছে তাই তো, আমি এক্সকে ওয়াইকে জিরোই ধরি আর এক্সকে ভেরিয়েবল তো আমি এক্স থাক। তাহলে ওয়াইকে যদি আমি এখানে জিরো ধরি, খুব ভালোভাবে লক্ষ্য করো, ওয়াইকে যদি জিরো ধরি তাহলে এটা আউট হয়ে গেল, এটা আউট হয়ে গেল, এমনি আগে আউট হয়ে গেছে। এইবার এইখানে যদি আসি এটা আউট হয়ে গেল, তাহলে রইল কি দেখো খুব ভালোভাবে, যখন কেটে গেল তাহলে 3x square 3x cube plus আবার 3x cube, তাহলে এখানে কি রইল দেখো 3x cube plus 3x cube এখানে রইল। তাহলে কত হলো 27 27 54, 54 এক্স কিউব। এইটুকুনি কারো অসুবিধা আছে? এইটুকুনি যদি অসুবিধা থাকে আমাকে একটু বলো, তারপরে আসবো। তাহলে এই পার্টটাকে করে 54 এক্স কিউব পেলাম, তুমি এখানেও করতে পারতে, অসুবিধা ছিল না, থাক 54 এক্স কিউব। এবার ইকুয়াল টু এই পার্ট আসো, এই পার্টে এটা চলে গেছে, তাহলে এখানে থাকছে কি 3kx into 3x square, হ্যাঁ কি না?
এখানে 54 এক্স কিউব রইলো আর এখানে এটা রইলো। তাহলে সলভ করো, 3 ত্রিকে 9, 3 ত্রিকে 9, কে এক্স কিউব, তাই তো? কে এক্স কিউব। লক্ষ্য করো x cube x cube out, তাহলে রইল কে? 54 ইকুয়াল টু 9 কে। তাহলে কে সমান কত? 54 by 9 equal to 6। অঙ্ক শেষ। তাহলে এত বড় অঙ্ক এত সহজে মুখে মুখেও করা যেত। তুমি কি করলে, ওয়াই কে জিরো ধরলে, ওয়াই কে জিরো ধরার সাথে সাথে এটা আউট হয়ে গেল, এটা আউট হয়ে গেল, এটাও টোটাল আউট হয়ে গেল। রইল কে? 3 x cube, 3 x cube কত? 27 x cube, এটাও 3 এক্স কিউব মানে 27 এক্স কিউব, তাই 27 27 54, 54 এক্স কিউব। ওইদিকে গেলে 3 কে এক্স আর এক্স স্কোয়ার, তার 3 ত্রিকে 9, 9 কে আর x into x square x cube, তাহলে x cube x cube out হয়ে গেল, রইল কে? রইল 9 আর 9 কে আর এখানে 54, তাহলে 54 ইকুয়াল টু 9 কে ছিল, তাহলে কে ইকুয়াল টু কত হলো? 6। অঙ্ক শেষ। এতটা সোজা আসে, কিন্তু একটা কথা অত্যন্ত ভালোভাবে করো, করাচ্ছি আরো। আর আমি অবশ্যই চাইবো, দেখো বিজ্ঞাপন সেভাবে করা হয় না, আমি পছন্দও করি না। তোমরা যারা পেড ব্যাচে করো তারা এর মধ্যে ক্লাস করছো, এছাড়া ইউটিউবে ক্লাস দেওয়া হয় সেটাও আমি দেখতে বলি, বারবার দেখবো সেগুলো, কারণটা হচ্ছে সেখানেও আমার রিভিশনটা হয়তো হয়ে যায়, হয়তো না হয়ে যায়। ক্লাস 5 to 10 আমরা অঙ্ক ইংরেজির সাথে অন্যান্য বিষয়গুলো করে অনলাইনও ক্লাস চলে, অফলাইন Nabadwip শ্রীবাস অঙ্গনের সামনে অনলাইনে চলে। তাই চাকরি পরীক্ষার পাশাপাশি আমরা এইগুলোও করাই। কারণটা হচ্ছে দেখো ক্লাস 5 to 10 এমন একটা পার্ট, এটা খুব ভালোভাবে পড়ালেখা করতে হয়। ইভেন আমি বলবো তুমি যদি ক্লাস 5 to 10 পড়িয়ে থাকো বা পড়াও তাহলে খুব ভালোভাবে পড়াবে। কারণটা হচ্ছে সেই 5 to 10-এর যে তোমাকে যে বুস্ট আপ করবে, তোমার চাকরি পরীক্ষাটা অত্যন্ত সহজ করে দেবে। আমি সবসময় বলি, আমরা স্কুল কলেজে যখন পড়ি যতটা পড়া করি তার থেকে পড়াবার সময় বেশি পড়া করি, এটাই হলো স্বাভাবিক। তাই বলো টিউশন যদি তুমি করো অবশ্যই টিউশনই করবে, অত্যন্ত আন্তরিকতার সাথে করবে। আর যদি কেউ দেখো ইংরেজি অঙ্ক বা অন্যান্য বিষয় সম্বন্ধে একটু ভালোভাবে জানতে চায় চেনা পরিচিতির মধ্যে, তাহলে অবশ্যই জানাবে, কেননা আমরা এখানে ছোটো ক্লাসও পড়িয়ে থাকি, চাকরি ব্যস্ত চলে। Thank you, খুব ভালো থাকবে। আগামীতে আবার ভিডিও বাড়ছে। হ্যাঁ, ওকে, thank you.